সাল্লাল্লাহু মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আব্বা জান, আপনি তো কিছুক্ষণ আগে আদর সোহাগ করতেছিলেন, কপালে চুমা দিয়েছিলেন, গালে চুমা দিয়েছিলেন, ঠোঁটে চুমা দিয়েছিলেন। ওগো আব্বা জান, আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করব। ওগো আব্বা, আপনি কিসের জন্য কান্না করতেছে? আবার নবীজি বলছে, বলে বেটি ফাতেমা, তবে শোনো গো শোনো, তোমাকে যদি বলি তুমি কান্না করতে লাগবো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আব্বা জান, আপনি যদি আমাকে না বলেন আমি এক জায়গা এই জায়গা থেকে এক ধাপ পা লড়াবো না। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, আমার নবীজি বলতেছে, বলো গো আল্লাহ, আমার বেটি ফাতেমা যদি এই জায়গা থেকে না যায় তাহলে আমার জামাই আরের জন্য কষ্টদায়ক হয়ে যাবে। আমার নবীজি বলছে, গো বেটি ফাতেমা, আমি যখন ইমাম হোসাইনের কপালে চুমা দিয়েছিলাম, ইমাম হোসাইনের গালে যখন চুমা দিয়েছিলাম, ইমাম হোসাইনের যখন ঠোঁটে আমি চুমা দিয়েছিলাম, চুমা দিয়েছিলাম, ওগো আমার বেটি, আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবে আওয়াজ দিয়ে বলতেছে, নবী গো, আপনি কপালে চুমা না দিয়ে, ঠোঁটে চুমা না দিয়ে, গালে না চুমা দিয়ে, আপনি গলাতে চুমা দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা জান, গলাতে চুমা দেওয়ার কারণটা কি বলুন না? আমার গায়েবের সংবাদদাতা নবী বলতেছেন, বলো গো আমার বিটি ফাতেমা, গলাতে চুমা দেওয়ার কারণটাই হচ্ছে ইমামে হোসাইন যেদিন কারবালাতে যুদ্ধ করতে যাবে সেই দিন এজিদের লোকেরাও সীমারের লোকেরাও তারা ইমাম হোসাইনের গর্দানে ছুরি চালাবে। তারই জন্যে নবীকেও আপনাকে ইমাম হোসেনের গলাতে চুমা দিতে বলতেছি এই কারণে যেন এজিদের লোকেরা যেন ছুরিতে গর্দান যেন গলা না কাটতে পারে, তার জন্য তোমাকে আমি এই গলাতে চুমা দিতে বলতেছি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবীজি যেই জায়গাতে চুমা বাবা দিয়ে দেয় ওই জায়গা বাবা কোন মতে ছুরিতে বাবা কাটে না, কাটে না। বেরাদার ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালা শুনে যান রাতের বেলায় ঘুমা জাননীরও আমার মা ফাতেমা বলছে, বলে আব্বা আব্বা ওগো আব্বা জান, আমার বেটা ইমাম হুসাইন কারবালায় কেন শহীদ হবে? আমার গায়েবের সংবাদদাতা নবী বলতেছে, বলো গো আমার বিটি ফাতেমা, ইমাম হুসাইন কারবালাতে শহীদ হবে একটার কারণে, ইসলামকে জিন্দা রাখার জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য, ইজমাকে জিন্দা রাখার জন্য, কিয়াসকে জিন্দা রাখার জন্য। এ বিটি ফাতেমা, ওগো আমার বিটি ফাতেমা, আমার উম্মতের জন্য কারবালাতে ইমামে হুসাইন শহীদ হয়ে যাবে। বাবাজি শোনা মানে এই কথা যখনই বলা, খাতুনে জান্নাত চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, আব্বা গো, আমার বেটা ইমাম হুসাইন কারবালা তো শহীদ হবে আব্বা, তবে আমি ওই কারবালার ময়দানটা আমি এক নজর দেখতে চাই। জোরে বলেন। আচ্ছা, আমার নবীজি বলছে, বিটি, কারবালার ময়দান এখান থেকে নিয়ে তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূর। বাবাজি মুসলমান, আমার বাড়ি এখান থেকে নিয়ে বাবা দুশো কিলোমিটার। হ্যাঁ, তো দুশো কিলোমিটার আসতে বেরাদার ছয় থেকে সাত ঘন্টা লাগলো। হ্যাঁ, তাহলে বলুন তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূর। যদি বাবা আগে তো তার চার চাকা ছিল না, আর আগে তো আবার ট্রেন বাসও ছিল না, ছিল কি? সাড়ে তিনশো কিলোমিটারকে বাবা যে উটোর উপর যদি অতিরকম কত কদিন লাগতে পারে? এক মাস, দেড় মাস, দু মাস, তিন মাস লাগবে। কিন্তু খাতুনে জান্নাত বলছে, আব্বা জান, আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই। জোরে বলবেন না? মা ফাতেমার বিশ্বাস ছিল আমার আব্বার হাতের আঙুলের ইশারাতে চাঁদ যদি দু টুকরা হয়ে যায়, আমার আব্বার ইশারাতে যদি গাছ এসে সালাম জানাতে পারে, আমার আব্বা যদি খেজুরের আঁটি থেকে গাছ তৈরি করতে পারে, আমার আব্বা যদি আসমানের চাঁদটাকে যদি কাছে নামাতে পারে, আমার আব্বা জান নিশ্চয় কারবালার ময়দান দেখে দিতে পারবে। জি আব্বা, আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদান সামানিকরাম, হে সোনামানিকেরো, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরো, যখন বাবা যে কথা বলো, বলার পরে হযরতে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আব্বা গো, আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই, আব্বা আপনি আমাকে এখনই কারবালার ময়দান দেখে নাও। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম, আমার নবীজি কারবালার ময়দানের সঙ্গে বাবা কথা বলতে চায় কারবালা, বাবা কারবালা বলে নবীজি ডাক দিয়েছি, বাবা কারবালা বলতেছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনার পা মুবারকে কুরবান হয়ে যাব, ওগো নবীজি আপনার হুকুম বলুন নাও। আবার নবীজি বলছে কারবালা তোমাকে দেখতে চাই আমার বিটি ফাতেমা আমার কাছে আসবে নাকি? কারবালা আপনার কিছুই বলে নাও। আমার নবীজি বলতে চায় কারবালা তোমার বুকেতে তিন দিন কার বাচ্চা ইমামে হুসাইন যে কারবালাতে শহীদ হয়ে যাবে, সেই ইমামে হুসাইন তোমাকে এক নজর দেখতে চায়। এই কারবালা বলো তুমি আসবে কিনা, আসবে কিনা, বলো বলো বলো। বেরাদুল ইসলাম মাদেন সামানি গ্রাম কারবালা আপনার কোনো কথাই বলে না রে বাবু। আমার নবীজি বলছে কারবালা তোমার সঙ্গে কথা বলতে চায় আমার জামাই আলী, তোমাকে দেখতে চাও। বাবা কারবালা কথা বলে নাও। আমার নবীজি গাইবের সংবাদদাতা নবী বলতেছে বলো গো কারবালা আমি তোমাকে এক নজর দেখতে চাই। আল্লাহর কি কুদরত, কারবালার ময়দান আমার নবীজির সম্মুখে হাজির। এ বাবাজি মুসলমান বাইরো, ওগো আমার সোনাবানিকেরাও, যখন কারবালার ময়দান যখন হাজির, আবার নবীজি বলছে বিটি ফাতেমা এই দেখো কারবালার ময়দান। তখন আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে আব্বা গো আমার বেটা ইমাম হোসেন কোথায় শহীদ হয়ে পড়ে থাকবে একটু বলুন না। আমার নবীজি বলছে বিটি ফাতেমা বলবো তবে একটু সহ্য সবর করো, এ বিটি ফাতেমা একটু দাঁড়িয়ে যাও। আমার নবী মুস্তাফা জিবরিল আমিনকে ডাকলেন, এ জিবরিল তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও। বলে কোথায়? বলে জিবরিল আমিন তাড়াতাড়ি করে যাও, গিয়ে যে জায়গাতে ইমাম হোসাইন শহীদ হয়ে পড়ে থাকে ওই জায়গার আমাকে এক মুষ্ট মাটি এনে দাও। এটা জোরে বলবেন না? জিবরিল আমিন গেলেন, যে জায়গাতে ইমাম হোসেন শহীদ হয়ে পড়ে থাকবেন ওই জায়গার এক মুষ্ট মাটি নিয়েছে। বাবাজি আমার নবী মুস্তাফার হাত মুবারক দিয়েছেন। জোরে বলবেন না? আমার নবীজি মাটি বলো নি বাবা কান্না করতেছে, বাবা চোখের পানি ঝরঝর করে ফেলিয়ে বাবা কান্না করতেছে। বাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা জান আপনি মাটি গুলো নিয়ে এত কান্না করছেন কেন?
কিসের জন্য কান্না করছেন বলুন না, বলুন না। বেরাদার ইসলাম মাদান সামানি কেরাম, আমার নবীজি বলছে বেটি ফাতেমা, আমি তোমাকে যদি এই মাটির গুণটা যদি বলি তুমিও কান্না করতে লাগবাও। এ বেটি ফাতেমা, তুমিও কান্না করতে লাগবা, কান্না করতে লাগবাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আব্বা জান, আমি জানতে চাই এই মাটি নিয়ে কেন আপনি কান্না করতেছেন? আমার নবী মুস্তাফা গায়েবের সংবাদদাতা নবী তিনি বলতেছে, বলো গো আমার বেটি ফাতেমা, আমি কান্না করতেছি এই কারণে, এই মাটি গুলো যেদিন ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে, এই মাটিগুলো রক্ত লালে লাল হয়ে যাবে। আমার কমিটি ভাই বলেছে ওয়াজটা শুনবো, তার জন্য আবার এই ওয়াজটা করলাম। তারা ইউটিউবে হয়তো শুনেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এই মাটিগুলো রক্ত লালে লাল হবে কখন? যখন ইমামে হোসেন কারবালাতে শহীদ হবে। বোঝা গেছে? মাটি লাল হবে, রক্ত লালে লাল। আমার নবীজি বলছে, আল্লাহ গো, এই মাটিগুলো কাকে দিব, কাকে দেব? মা ফাতেমা বলছে, আব্বা জান, এই মাটিগুলো আমাকে দেন, আমি যত্ন করে রাখবো। আমার নবীজি বলছে, বেটি ফাতেমা, এই মাটির অধিকার তুমি হতে পারোনি, পারোনি, পারোনি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা, আমি যদি মাটির অধিকার না হই তাহলে আমার বেটা ইমাম হাসানকে মাটিগুলো দিন, যত্ন করে রেখে দেবে। আমার নবীজি বলতেছে, বেটি ফাতেমা, ইমাম হাসান এই মাটির অধিকার হতে পারেনি। ও গো আব্বা জান, আপনার জামাইকে দিন। আমার নবী বলতে, বেটি ফাতেমা, আমার জামাই আলী এ মাটির অধিকার হতে পারেনি, পারেনি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলাও, বলার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আব্বা জান, এ মাটিগুলো আপনার কাছে রেখে দিবেন। আমার নবী বলতে চায়, বিটি ফাতেমা, এই মাটির অধিকার আমিও হতে পারিনি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার নবীজি এই মাটিগুলো কাকে দেবে, কাকে দেবে? উম্মে সালমাকে বাবা ডাকা হলো। উম্মে সালমাকে বলছো, উম্মে সালমা, এই মাটিগুলো তোমার কাছে রেখে দাও, রেখে দাও। উম্মে সালমা বলছো, গো নবীজি, এই মাটিগুলো রেখে পা যাবে বলুন। আমার নবীজি বলছে উম্মে সালমা, ইমামে হোসেন যেদিন কারবালাতে শহীদ হয়ে যাবে, ইমামে হোসেন যেদিন কারবালাতে শহীদ হয়ে যাবে, সেই দিন এই মাটিগুলো রক্ত লালে লাল হয়ে যাবে। যেই দিন তুমি দেখবা মাটিগুলো লাল হয়ে গেছে, সেদিন তুমি বুঝে যাব ইমাম হোসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, চলুন বাবাজি এগিয়ে যাই। তাই আপনাদেরকে বলতে চাই রে বাবা, ইমাম হুসাইনের মতো মহব্বত করুন, ইমাম হুসাইনকে মহব্বত করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যাদের দিলে ইমাম হুসাইনের মহব্বত ভরা আছে তারাই জান্নাতি মুসলমান। তারাই কি মুসলমান? আমরা হোসাইনি মুসলমান হতে চাই না এজিদি মুসলমান? যেদিন ইমাম হোসেনকে কারবালাতে শহীদ করা হয়েছিল, তাদের মাথায় টুপি ছিল, তাদের মুখে দাড়ি ছিল, কেউ কোরআন হাফেজ ছিল, কিন্তু তাদের দিলে আহলে বায়াতের মহাব্বত ছিল না। তাদেরকে বলা হয়েছে এজিদি মুসলমান। এজিদি মুসলমান এরা নামাজও পড়ে, রোজা করে, দান খায়রাত সবই করে, কিন্তু আহলে বায়াতকে এরা মহাব্বত করেন। আল্লাহ বলতেছে, যারা আহলে বায়াতকে মহাব্বত করে না, তাদের জীবনে কোনোদিন জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। আহলে বায়াতকে মহাব্বত করুন, আহলে বায়াতকে ভালোবাসুন। যারা আহলে বায়াতকে মহাব্বত ভালোবাসবে, মরার পরে সেই ব্যক্তি জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।